তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আবারও চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে আমার রান্নাঘরে কি আমি রান্না করব সেটা তোমাদেরকে শেয়ার করব। আমি প্রায়ই বলি যে আমি যা করি তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে মনটা ভালো লাগে না, কারণ এখন আমরা আমাদের পরিবারের সদস্য সংখ্যা বেড়েছে, তোমরা আমার কাছে খুব আপনও হয়েছে, তোমরা যা ভালোবাসা দিচ্ছ বা দিয়েছো, আর সত্যি তোমাদেরকে ধন্যবাদ অশেষ অশেষ আমার দিক থেকেও আমি ভালোবাসা জানাই। আর সেই ভালোবাসার তাগিদেই আমার এই রেসিপিতে আসা বা ব্লগ করা বা শর্টস করা। আর সত্যি কেউ যদি কোথাও থেকে যদি ভালোবাসার সোর্সটা আসে না, তাহলে সবারই উৎসাহ আগ্রহ সবই কিছু সব কিছুতেই বেড়ে যায়। আর আমার ক্ষেত্রেও তাই হয়েছে। চলো আজকে আমি তোমাদেরকে কম সময়ের জন্য কি কি রেসিপি করলাম, সব দিন তো আর মোচ করে রান্না করা যায় না, তা আজকে আমার খুব একটা সেরকম কিছু ভালো লাগছে না, তবুও রান্নাঘরে আসতেই হয় মেয়েদেরকে। আর সেই আশাতে আজকে আমি যেভাবে রান্না করছি বা রান্না করছি তোমাদেরকে সেটা একটু শেয়ার করে দিচ্ছি। চলো রেসিপিতে চলে যাই। তেল গরম হয়ে গেছে, একটু স্টিমটা কমিয়ে দিলাম। দেখো একটু বেশি চেপে গেছে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হালকা, যেহেতু তেলটা গরম বেশি হয়ে গেছিলো তার জন্য কড়াইটা এরকম একটা দাগ পড়ে গেল। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি নোটে, সাদা নোটে। এই শাকটা একটু বাড়তি হয়ে গেছিলো, মানে একটু বড় হয়ে গেছিলো, তার জন্য শাকটা খড়খড়ে মানে মুখ খেলে মুখে লাগবে, সেই জন্য আমি একটু শাকটাকে ভাপিয়ে নিয়েছি। তোমরা কি এইভাবে কেউ এরকম শাক করে যদি খেয়ে থাকো আমাকে একটু কমেন্ট করে জানাবে, কারণ এই শাকটা আমি এইভাবে এই প্রথম রান্না করছি। দিয়ে দিয়েছি নুন আর হলুদ, আর কিছুই দেবো না। আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন। এই দিয়ে আজকে শাকটা রান্না করব। আমি এই প্রথম এইভাবে রান্না করব আজকে, করছি আর কি, জানি না কেমন খেতে হবে। ভাপিয়ে রাখা যে জলটা সেটা একটু দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাব ভাববে যে শাকের যে ভাপিয়ে রাখা জলটা ফেলে দিলে পুষ্টিগুণটা চলে যাবে, না, সেই যে জলটা আমি ঝেড়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। ভাজা মোটামুটি হয়ে এসছে, এবারে আমি নামিয়ে নেব। আর ভাববে হয়তো অল্প করছি, খাবো আমরা দুজনে। আমার ছেলে শাকটা সব খেতে চায় না, তাই পরিমাণটাও কম নিয়েছি। এবারে আমি নামাবো।
জাস্ট দেখো এরকম দেখতে হয়েছে। আমার হয়ে গেছে। এই যে শুকনো লঙ্কা ফোড়ন, পেঁয়াজ, রসুন আর আর কিছু ফোড়ন দিইনি। তেলটা গরম হচ্ছে কিনা দেখে নিলাম। দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো জিরে। এটাকে একটু ভাজা ভাজা করে নেব, যেমন ফোড়নে ভাজে। এরপর কেটে রেখেছি এই ডুমডুম করে ঝিঙে আর এই পটল আর এই ছোট ছোট দুটো আলুর পিস। এরপরে আমি এটাকে দিয়ে ভাজবো, একটু ভাজা ভাজা করে নেব। নিয়েছি নুন, হলুদ, লঙ্কা আর গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারেও এটা দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর কষিয়ে নেওয়ার পর এটা হচ্ছে আদা বাটা, জিরে বাটা, এইটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে আমি হালকা জল দিয়ে দেবো। আমাদের বাড়িতে ঝালের থেকে ঝোলটা বেশি খাওয়া হয়। এটা মাছের ঝোলের রেসিপি হবে। এবারে আমি চাপা দিয়ে দেবো। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর ভাতে দেখো আমি পটল দুটো সেদ্ধ দিয়েছি। আর এই পটল সেদ্ধ দেওয়ার আমি বলছি যে আমি আমার ঠাকুমার মুখে শুনেছিলাম শুধু হাঁড়িতে জলের সঙ্গে কিছু একটা সেদ্ধ দিয়ে দিতে হয়। আর কেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু দিতে হয়। আগ ভাতটা সেদ্ধ দিয়ে খেলেই ভালো হয়, তা সেই কারণে আমি যে কোনো সেদ্ধ একটা দিয়ে দিই। মোটামুটি আমার ঝোলটা হয়ে এসছে। আর এই ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। আমাদের ফ্যামিলি মেম্বার কম বলে আমাদের মাছের সংখ্যাও কম দেখতে পাবে। আর তারপরে আমার মা ছেলে মাছ খেতে চায় না, সেইটার জন্য আমি একটা ছোট মাছের পিস নিয়েছি। এই যে, যদি খেলেও ভালো, না খেলেও ওর জন্য ডাল সিদ্ধ আর ডিম, সেটাও হয়তো পরে ভেজে খাবে, আমি সেটা দেখাবো না তোমাদেরকে। আজকে আমার রেসিপিতে আগেরটাও দেখিয়েছি, এটাও দেখালাম।
হয়ে গেছে আমার মাছের ঝোলটা, আর আমি এবারে নামিয়ে নেব। যে নামিয়ে নিলাম। এরপরে কড়াইটা একটু পরিষ্কার করে নেব। এই যে আমার ঝোল হয়ে গেছে। আর এই যে ছোট মাছটা আমি আমার ছেলের জন্যই রেখেছি, কারণ ও একদমই মাছ খেতে চায় না, তাই অল্প একটু রেখেছি না মাত্র। আর আমাদের দুজনের জন্য দুটো মাছ রয়েছে। এই হচ্ছে আমার আজকের রেসিপি। চলো এবার আমি আমার অন্যান্য কাজ করব। এই যে পটল সিদ্ধ, আমি তো আগেই বলে দিয়েছি যে আগ ভাতে একটা সিদ্ধ দেওয়ার কারণটা সেটা আগেই বলা আছে। আর এই যে ডাল সেদ্ধ, আর এই যে শাক ভাজা, আর এই যে মাছের ঝোল। প্রত্যেক দিন তো আর রসিয়ে কষিয়ে খাওয়া সম্ভব হয়ে ওঠে না, সে শরীর বলো অর্থ বলো সব কিছুরই প্রয়োজন আছে। আর সেই মনে করে আমি আজকের রেসিপি আমার এইটা দিয়েই আমি আজকে মেনু সারবো, আর তারপরে আমি আমার অন্যান্য কাজে যাব। দেখো আমাকে আমার চ্যানেল যারা ফলো করো তারা বুঝতে পারবে আমি কি ধরনের রান্না টান্না পছন্দ করি। আর সেই রান্না করতে গিয়েই আমাকে এইসবগুলো করতে হয়েছে, মানে এই রেসিপিগুলো খুবই হালকা, মশলা টশলা একদম নেই। আর সেই কারণেই মানে শরীরটা ভালো থাকার একটাই কারণ, যদি শরীর মানে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করা যায় তাহলে এমনিই শরীর ঠিক থাকবে। আর এই খেয়ে ডাক্তারের কাছে যাওয়া আমি ঠিক এটা পছন্দ করি না। খেতেও হবে, ডাক্তারের কাছে যেতেও হবে, আর শরীরের খুব ক্ষতি হবে, এইসব কথা ভেবেই আমি কিন্তু খুব হালকা পাতলা করে রান্না করার চেষ্টা করি। আমার চ্যানেলে যারা ভিজিট করো, তোমাদের যদি এগুলো ভালো লেগে থাকে বা আমার এই কথাবার্তা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, আর যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমি তাহলে ব্লগটা এখানেই রাখছি।